রাজশাহীতে বিশ্ব মৌমাছি দিবস পালিত। বিকেলে রাজশাহীর গণকপাড়া সংলগ্ন রিফ্রেশমেন্ট রেস্টুরেন্টে আয়োজনটির আনুষ্ঠানিকতা শুরু হয়, যেখানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য বিধানচন্দ্র দাস। দু হাজার সতেরো সালের বিশ ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ বিশ মে তারিখটি বিশ্ব মৌপতঙ্গ দিবস ওয়ার্ল্ড বি ডে হিসেবে পালনের এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করে। দু হাজার পনেরো সালে জাতিসংঘের নেয়া টেকসই উন্নয়ন এজেন্ডা দু হাজার তিরিশ, জাতিসংঘের অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থাগুলোর সুপারিশ এবং সর্বোপরি পরাগায়ন ও খাদ্য উৎপাদন সম্পর্কিত বৈজ্ঞানিক অনুসন্ধান কমিটির প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ বিশ্ব মৌপতঙ্গ দিবসকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। মূলত পৃথিবীব্যাপী মৌপতঙ্গ বৈচিত্র্য ও প্রাচুর্য হ্রাসের কারণে তাদের সংরক্ষণের জন্য পৃথিবীব্যাপী সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে এই সিদ্ধান্ত। দু হাজার আঠারো সাল থেকে বিশ্ব মৌপতঙ্গ দিবস পালন করা হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন যে পরাগায়নকারী প্রাণী প্রজাতির মধ্যে বিশ হাজার পতঙ্গ প্রজাতি পরাগায়নের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। সেই কারণে দিবসটির নামকরণ পরাগায়নকারী প্রাণী দিবস, পলিনেটিং অ্যানিম্যাল ডে না করে বিশ্ব মৌপতঙ্গ দিবস বা ওয়ার্ল্ড বি ডে করা হয়েছে। এবছর বিশ মে দু হাজার চব্বিশ এই দিবসটির প্রতিপাদ্য রাখা হয়েছে বি এঙ্গেজড উইথ ইয়ুথ। ভাবার্থ করলে দাঁড়ায় তারুণ্যের সঙ্গে জড়িত মৌপতঙ্গ। এই প্রতিপাদ্যের মাধ্যমে মৌপতঙ্গ সংরক্ষণে তরুণদের আহ্বান করা হয়েছে।
সমর্থনে দু হাজার আঠারো সাল থেকে এই দিবসটি পৃথিবীর বিভিন্ন দেশ পালন করছে। লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে আমাদের জীবনের জন্যে, আমাদের কৃষির জন্যে, আমাদের ফসলের জন্যে যারা প্রত্যক্ষভাবে জড়িত, যাদের ছাড়া আমরা প্রায় ষাট শতাংশ ফসল আমরা পাবো না, সেই সমস্ত প্রাণী, বিশেষ করে পতঙ্গ যারা পরাগায়ন ঘটিয়ে থাকে, সেই পতঙ্গগুলো আজ, পতঙ্গ প্রজাতিগুলো আজ হচ্ছে হুমকির সম্মুখীন, পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। যার কারণে জাতিসংঘ প্রয়োজন মনে করছে, বিশেষ করে বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা, যে এই মৌ পতঙ্গগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে। তো সেই বাঁচিয়ে রাখতে গেলে আমাদের সচেতনতা দরকার। যেমন আমার জানা মতে জাতিসংঘ এই দিবসটি দু হাজার আঠারো সাল থেকে পালন করলেও বাংলাদেশের কোথাও এই দিবসটি সম্পর্কে কোনো কিছু করা হয় না, পালন করা হয় না। সেই জন্যে আমি মনে করি রাজশাহীতে আজকে বার্ষিকের নেতৃত্বে অন্যান্য সংগঠন আজকে ক্ষুদ্র পরিসরে হলেও যে দিবসটি পালন করলো, এর ঐতিহাসিক তাৎপর্য এবং অর্থনৈতিক তাৎপর্য সুদূর প্রসারী হবে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে আমরা এই ধরনের প্রচেষ্টার মাধ্যমে দেশের কৃষকের মধ্যে, নীতি নির্ধারকদের মধ্যে আমরা সচেতনতা তৈরি করতে পারবো, যাতে কিনা মৌ পতঙ্গ রক্ষা হয়, সংরক্ষিত হয়, তারা যাতে আমাদের মাঝ থেকে হারিয়ে না যায়।